আকাঙ্ক্ষাকে ধারণ করা দরকার ছিল সেভাবে ধারণ করছে না, যেটা আমাদেরকে অনেক বেশি ব্যথিত করছে। আমরা অনুরোধ করব, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে সেই আকাঙ্ক্ষাকে যেন তারা ধারণ করে। এর যদি ব্যত্যয় হয় তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি তাদের হবে।
ঠিক।
এবং আমি ছাত্র সমাজকে অনুরোধ করব, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি। খুনি হাসিনা এবং তার দোসররা, ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে শিক্ষার পরিবেশ নষ্ট করেছিল, প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা যে গণরম গ্যাস্ট্রন কালচার তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছিল, সেই কালচার যেন আর কোনোভাবে না ফিরতে পারে, সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যায়ের বিরুদ্ধে শহীদ আবরার, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আব্দুল তাহিরা যেভাবে প্রতিবাদ করেছিল, আমরা যেন ওইভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখি। এবং একই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কুষ্টিয়ার সর্বস্তরের মানুষ এবং ভাই বোনদেরকে, তারা যেভাবে আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা সত্যিকার অর্থে আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করছি। এবং সাংবাদিকবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এত রাত হওয়ার পরও আমাদের বিভিন্ন আমাদের রাস্তায় প্রতিবন্ধকতার কারণে আসতে দেরি হওয়ার পরও সাংবাদিক বন্ধুরা দীর্ঘ সময় ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন। এবং জুলাই আন্দোলনও, জুলাই বিপ্লবও আমাদের সাংবাদিক বন্ধুদের, বিশেষ করে কুষ্টিয়ার সাংবাদিক বন্ধুরা মাঠ পর্যায়ে যেভাবে সমন্বয় করেছেন, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা আশা রাখছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত এবং শহীদ আবরার ফাহাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশার আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
ভিডিও বানাবে কত শুনি।
সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং সবার কাছে দোয়া চেয়ে এবং শহীদ পরিবারের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আঙ্কেল থেকে একটু কথা শুনবো, একটু দোয়া।
আজকে বেশ এখন রাত তো অনেক হয়েছে, গভীর রাত। এখানে উপস্থিত আছেন ডাকসুর প্রতিনিধিবৃন্দ, উপস্থিত আছে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারপর সাংবাদিক ভাইরা আছে। আসলে আবরার ফাহাদ যে জন্য জীবন দিতে চায় সেটা যেন, সেই মূল্যবোধটা যেন বজায় থাকে। কারণ সে কিন্তু সত্যের উপরে এটা করেছে, তাকে প্রতিবাদ, তাকে এই দেওয়া হয়েছিল কীভাবে, সে শিবির করে, এই কারণে তাকে সে সারা রাত ধরে তাকে পিটাইয়া হত্যা করা হয়। হ্যাঁ, সে একটা কারা ই ছিল, সে নামাজ পড়ার সময় সবাইকে ডাকতো, এইটাই তার অপরাধ ছিল। সেই অপরাধে তাকে শিবির সন্দেহ করে তাকে সারা রাত ধরে পিটাইয়া তাকে হত্যা করা হলো। হ্যাঁ, কারণ সে হচ্ছে লেগে ওই সময় সরকার যে কিছু কার্যকলাপ করেছিল এটা তার লেখনির মাধ্যমে প্রকাশ করেছিল। এইটাই সরকারের তার যে সন্ত্রাসী বাহিনী ছিল তাদের দিয়ে সারা রাত পিটিয়ে তাকে হত্যা করা হয়। এমনকি তারা এমনভাবে চাইছিল রাষ্ট্র হল থেকে বের করে দেওয়ার জন্য, যদি বের করে দিত তাহলে হয়তো তাকে আর কোনো খুঁজে পাওয়া যেত না। হ্যাঁ, তাই এখানে ডাকসুর নেতৃবৃন্দ আছে, সবার কাছে আমার আহ্বান থাকবে, মানে যে কোনো ইউনিভার্সিটি হোক যেন শিক্ষার পরিবেশ বজায় থাকে, সেখানে যেন কোনো বিগত সরকার যেভাবে করেছে এভাবে যেন কোনো না হয়, কোনো র্যাগিং কিংবা এটা যেন না হয়, সেটাই আমাদের কাছে অনুরোধ থাকবে, যাতে আবরার ফাহাদের রক্ত যেন বৃথা না যায়।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই বলে আমি সবার কাছে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।